যদি আপনি করতে পারেন, আমি মুফতি বাকী বিল্লাহ বিলালী বলে গেলাম, আল্লাহ পাক এই চারটা কাজের বিনিময়ে আল্লাহ আপনার জান্নাত দান করবেন। পিছন দিক থেকে আমিন বললেন না? এই চারটা কাজ আমরা সবাই শুনবো তো ইনশাল্লাহ। কারা কারা শুনবো আল্লাহর দুই হাত তুলে দেখাই দেন। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত আমার ভাইরা, চারটে কথা আমি ইনশাল্লাহ বলার চেষ্টা আপনাদের সামনে করবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। আমি আসলে ইসলামী জগতের সঙ্গীত শিল্পী, বুঝছেন? আমি এখন 3 ঘন্টা ইসলাম সঙ্গীত গাইতে পারি, বুঝছেন? এখন আমি 3 ঘন্টা ইসলাম সঙ্গীত গাইতেই পারি, 3 ঘন্টা ওয়াজদা করে 3 ঘন্টাই গাইতে পারি। এ ক্ষমতা কে দিয়েছেন? হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দু চোখ ভরে দেখতে পারে, পড়তে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা, এমন কেন হলো তোমার কাছে প্রশ্ন আমার, এটা প্রভু রইল তোমার লীলা তুমি বোঝো প্রভু গো। তোমার লীলা তুমি বোঝো, অন্যে বোঝে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দু চোখ ভরে দেখতে পারে, পড়তে পারে না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ঠিক ভাই, ঠিক ভাই। বোবা লোক আছেন নাই কেউ? আপনার তো গাইবেন আল্লাহ আপনাদের গান। বন্ধুরা যেমন আসেন, চারটা জিনিসের বিনিময় আল্লাহর জান্নাত আমি আপনাদেরকে আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, কর্তৃপক্ষ একটি অনুরোধ আমার কাছে করেছেন, সবাই বসবেন, আমার এই কথাটুকু শ্রবণ দিয়ে শুনবেন। আজকের দীর্ঘদিনের বিরাট একটা মাহফিলের আয়োজন, এই মাহফিলে আপনারা খুশি না বেজার? আপনারা খুশি, আমার আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি। ঠিক, আল্লাহ খুশি, আল্লাহ বান্দাও খুশি, কুল কায়নাত খুশি। জোরে কোন আল্লাহু আকবার। এরা একটা মাহফিল প্রয়োজন প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে কোরআনের কথাগুলো একজন গোটা দুনিয়ায় বলেছেন, তিনি আর কেউ না, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব। ঠিক কিনা আমার ভাইরা? এই কোরআনটা এত সুন্দর করে মানুষের দুয়ারে পৌঁছেই দিয়েছেন, এর ভিতরে কি আছে বাস্তব জিনিসটা উনি জাতির কাছে উন্মোচন করে গেছেন। ঠিক কিনা বলেন? এই জন্য তাফসীর মাহফিল দরকার আছে না নাই? আমার ভাইরা, এর জন্য আসেন আজকের এই মাহফিলের জন্য আমাদের অনেক আমাদের এই মাহফিল আয়োজনে অনেক টাকা পয়সা খরচ আছে। আপনারা যদি মনে করেন যে ভাই কর্তৃপক্ষ যারা আছে তাদের আমরা বিপদে ফেলবো না, আমরা বিপদে ফেলবো না, আমরা সবাই সহযোগিতা করে মাহফিল যেন আগামী বছর আরো রৌনকপূর্ণ হয়, এই জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। কি পারবো না ভাই? পারবো না ভাই? একটু নারাই তাকবীর দেন, নারাই তাকবীর, আর লিল্লাহে তাকবীর। আল্লাহ দান কবুল করে নেন। যিনি সর্বপ্রথম 1000 টাকা দান করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তার দান কবুল করে নিক, আল্লাহ হায়াতের উপর বরকত দান করুক, আল্লাহ ইমানি আল্লাহ তারাক্কি দিয়ে দাও। রোজ হাসরের ময়দানে নবী পাকের সুপারিশ আল্লাহ তুমি নসিব করে দিয়ে জোরে গান আমিন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। সবাই একটু বললেন না কেন? সবাই অসুবিধা আছে ভাই। এক সময় তো তাকবীরের ধ্বনি দিতে পারেন নাই, তখন তাকবীরের ধ্বনি দিতে বলতো কি ও জামাত ইসলামের লোক, ঠিক না? একজন ভাই 1000 টাকা দান করছে, ভাই নাম কি? আব্দুর রহিম ভাই 1000 টাকা, চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করো, ইমানি আল্লাহ তারাক্কি দিয়ে দাও। আব্দুর রহিম ভাইয়ের পরিবারের উপরে আল্লাহ খাস রহম ও বরকত দান করে দিয়ে দাও। আল্লাহ জানি না আব্দুর রহিম ভাইয়ের হকদার কারা কবর দেশে আছে, আমি মুসাফির দোয়া করে যাই, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আরেক ভাই 1000 টাকা দান করবেন, খুব তাড়াতাড়ি ভাই আল্লাহ দান করুন। আমার ভাই আমার অত্যন্ত স্নেহের না, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই, যিনি অসুস্থ ছিলেন তখন আমি ওনার জন্য অনেক বাড়ি দোয়া করেছি। সাহেব আলী ভাইয়ের জন্য আমি মসজিদে দোয়া করেছি, মাহফিলেও দোয়া করেছি। ভাই খুব অসুস্থ ছিল, আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক। পিছন দিকটা আমিন বলতে কষ্ট হয়? কষ্ট হয়। এখন আমাদের যে বয়স আছে, এখন নারাই তাকবীর দিলে 1000 কাফেরেরা থ হয়ে দাঁড়িয়ে থাকে। মুসলমানদের আওয়াজ যখন কমে গেছে, বাতিল শক্তির আওয়াজ তখন দুনিয়ায় বেড়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আপনারা কি বাঘের মতো বাঁচতে চান? তাহলে তাকবীরের ধ্বনিটা আসতে দেবেন না জোরে দেবেন? তাকবীরের ধ্বনি জোরে দিলে খুশি হন কে? না দিলে খুশি হন কে? এখানকে আমরা কে শয়তানের খুশি করতে পারছেন? আল্লাহর খুশি করার জন্য এসেছি। আমার সাহেব আলী সর্দার ভাই 1000 টাকা দান করেছেন, সবাই একবার চিৎকার দিয়ে নারাই তাকবীর। আল্লাহ তার দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপরে বরকত দান করো, আল্লাহ ইমানি আল্লাহ তারাক্কি দাও, আল্লাহ রোজ হাসরের ময়দানে নবী পাকের সুপারিশ নসিব করে দিয়ে জোরে করেন আমিন। জানি না ভাই জানেন হকদারের কবরগুলো কোথায়, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আরেক ভাইকে দান করেছেন শফিকুল ইসলাম ভাই 1000 টাকা দান করেছেন, চিৎকার দিয়ে বলুন মারহাবা।
আর জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ শফিকুল ভাইয়ের দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দাও, আল্লাহ ইমানি তারাক্কি দিয়ে দাও, আল্লাহ রোজ হাশরের ময়দানে নবী পাকের সুপারিশ নসিব করে দাও। ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতি জারিয়াতিন আও ইলমান ইনতাফাহু বিহি আও ওয়ালাদিস সালিহিন আদউ লাহু। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চিৎকার দিয়ে বলুন আমিন। আরেক ভাই 1000 টাকা দেন, আছেন? আর এক ভাই 1000 টাকা দেওয়ার জন্য নগদ দান দিতে পারেন, একটু খাতায় লিখে দেন, পরে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আগামী মাহফিলে আসার আগে আপনার দিয়ে দেবেন। আচ্ছা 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 ভাই, সব ঠিক আছে, অসুবিধা নেই, আপনার কাছে বললেই হয়ে যাবে ইনশাল্লাহ। আছেন আর 1000 টাকা ময়দান থেকে হাত উঠালে ইনশাল্লাহ দোয়া করে দেবো তার জন্য। আমি মুসাফির মানুষ আসছি, আমি দোয়া করে দেবো আল্লাহ পাক তার দুনিয়া এবং আখিরাত কল্যাণ। ওই ভাইয়ের নাম কি দেখেন? জি, আজিজুর রহমান ভাই 1000 টাকা। মারহাবা। পিছন দিক থেকে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাইজানের দান কবুল করে নিক, সকলে বলে আমিন। আমি জানি না আল্লাহ আমার ভাইজানের হকদারের কবরগুলো কোন জায়গায় কোন অবস্থায় আছে জানি না। আমি মুসাফির দোয়া করে যাই, আল্লাহ তার হারানো হকদারের কবরগুলো আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। দানকারীর পিতা মাতার সুখের রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় আল্লাহ হাসরে। মনিরুল ফার্মেসি 1000 টাকা চিৎকার দিয়ে বলুন মারহাবা। আর ধরে জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আমার মনিরুল ভাইয়ের হায়াতের উপর বরকত দান করো আল্লাহ, ব্যবসায় বরকত দান করো। আমি জানি না আমার মনিরুল ভাইয়ের হকদার কারা কবর দেশে চলে গেছেন, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আর এক ভাই দেন, আর কে কে আছেন একটু তাড়াতাড়ি, কমপক্ষে 20 জনে 20,000 টাকা দেবেন, নগদে হোক বা বাকিতে হোক যেভাবে হোক 20,000 টাকা লিখে দেবেন। তারপরে 200-500 যে যা দেন সে কথা হবে পরে। কয়জন হয়েছে হুজুর? গুনে গুনে ভাই গুনে দেখেন কয়জন হয়েছে। 20 জন মানুষ। আমি আপনাদের কাছে দাবি করেছি, এক কিচ্ছু না ভাই, একটা মেহমান যদি আপনার বাড়িতে আসে 1000 2000 টাকা খরচ। হ্যাঁ, 4 জন হয়েছে ভাই, 4 জন হয়েছে। আর 16 জন মানুষ একটু দেওয়া যাবে ভাই। আর একজন লেখা হচ্ছে না, পাঁচজন হয়েছে ভাই, একটু সহযোগিতা করে আল্লাহ 20 জন মানুষ 20,000 টাকা দেবেন। আমি মাহফিলের জন্য বেশি আবদার আপনাদের কাছে করি নাই। আমি 50,000, 1 লাখ, তারপরে 20,000, 10,000 টাকা আমি চাই নাই, তাই না? যে আপনার কর্মের মানে আপনার দিতে পারেন এমন একটা দান আমি চাইছি। ভাই আবুল কাশেম ভাই এদিক তাকান, আমার সঙ্গে একটু ভালো করে তাকান, গেলেন না আপনি তো আমার ভাই। আমার আবুল কাশেম ভাইয়ের দান আল্লাহ কবুল করে নিক।
আর জোরে। আল্লাহ তার নেক হায়াতের উপর বরকত দান করুক। আল্লাহ আমি একটা দোয়া করে যাই, আল্লাহ তার যখন মৃত্যু হবে আল্লাহ ইমানের কালিমা অন্তরে এবং জবানে আল্লাহ জোরে জোরে পড়ার তৌফিক আল্লাহ দান করে দিও। আল্লাহ জানি না আমার ভাইজানের হকদারের কবরগুলো কোথায় আছে, আল্লাহ তার মা বাবা দাদা দাদি শ্বশুর শাশুড়ি যে যেখানে আছে সমস্ত কবরগুলো আল্লাহ তুমি বাগে জান্নাত নসিব করে দিও। জোরে একবার বলুন আমিন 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 আমিন। দানকারীর জন্য থেকো আল্লাহ জামিন, দানকারীর মাতা পিতার সুখে রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় আল্লাহ হাসরে। আরেকজন ভাই 1000 টাকা দেওয়ার মতো তাড়াতাড়ি বলতে হবে ভাই, আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে মাইক ছেড়ে দেবো ইনশাল্লাহ, প্রধান বক্তা আসবেন, খুব তাড়াতাড়ি 20,000 টাকা দেওয়ার মতন করো ভাই, আমার অনুরোধ আপনারা খুব তাড়াতাড়ি 20,000 টাকা লিখে দেন অথবা নগদে দেন, যে যেভাবে দেন আল্লাহ আপনার দান কবুল করে নিক। একটা ভাই 500 টাকা দান করেছেন, চিৎকার দিয়ে বলুন মারহাবা। 20 জন মানুষ 500 টাকা দেবেন, এরকম পারবেন দিতে ইনশাল্লাহ? আল্লাহ দান কবুল করেন। এক ভাই নাম কি ছিল? হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহিম ভাই 500 টাকা, জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ দান কবুল করে নাও। আব্দুর রহিম ভাই
হারুন ভাই 2000 টাকা দিয়েছে, বাপের জন্য দোয়া দিতে কইছে।
হারুন ভাই 2000 টাকা। আমি আর আসতে বলবেন না, জোরে বলবেন, দায়িত্ব আপনাদের উপরে। চিৎকার দিয়ে বলুন নারায়ে তাকবীর। হারুন ভাইয়ের দান আল্লাহ কবুল করে নিয়ে নাও, আল্লাহ তার হায়াতের উপর বরকত দাও আল্লাহ, তবে ইমানি আল্লাহ তারা কি দিয়ে দাও। আল্লাহ হারুন ভাইয়ের বাবাই পৃথিবীতে নাই, আল্লাহ তার আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার হারানো যারা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি করলেন রক্তের সঙ্গে সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, যারা কবরে চলে গেছেন, আল্লাহ আজকের এই মাহফিলের ওসিলায় কবরগুলো তুমি নাজাতের ফয়সালা মঞ্জুর করে দাও। জোরে একবার বলুন আমিন। 500 টাকা দেওয়ার মতো খুব তাড়াতাড়ি ভাই লেখেন, আল্লাহ দান কবুল করে নিক, আল্লাহ হায়াত
মাঠপাড়া মিকাইলি দাদির নামে 1000 টাকা বাকি।
মাঠপাড়া মিকাইল দাদির নামে 1000 টাকা, চিৎকার দিয়ে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ মিকাইল ভাইয়ের দান কবুল করে নাও, আল্লাহ তার হায়াতের উপরে বরকত দান করে দাও, আল্লাহ ইমানি আল্লাহ তারা কি দিয়ে দাও। আল্লাহ যে কর্মের উপরে আল্লাহ তুমি ফয়সালা, আল্লাহ তুমি বরকত দান করে দাও। জানি না আমার মিকাইল ভাইয়ের দাদির কবরটা কোথায়, ওগো আরশের মালিক আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার দাদির কবরটা কিয়ামত পর্যন্ত স্থায়ী জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
একটু তাড়াতাড়ি ভাই, আল্লাহ দান কবুল করে নেক, আল্লাহ হায়াতের উপর বরকত দান করো, আল্লাহ ইমানি আল্লাহ তারা কি দিয়ে দাও। খুব তাড়াতাড়ি ভাই আসেন, খুব ব্যস্ত ব্যস্ত, একটু দোয়া দোয়া দিয়ে দেয়, আপনাদের জন্য একটু দোয়া করে যাই। বহুদিন আমার রোহিতা ভাইদের জন্য প্রাণ খুলে দোয়া করতে পারেন, একটু সবাই সহযোগিতা করতে হবে ভাই, বসে থাকলে হবে না। 100, 200, 500 যে যা পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আল্লাহ এই মাহফিল খানা আপনাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দেবেন। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহ রাসূল বলেছেন এটা একটি মাজালিসুর রহমা, যেখানে জান্নাতের মজলিস হয়, ওই জায়গার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদিন দুই দিন না 40 দিন পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা রহমতের বাড়ি দ্বারা অবতীর্ণ করতে থাকে। শুধু তাই নয়, যদি কোনো রাস্তা দিয়ে হক্কানি আলেম ওলামাদের প্রবেশ ঘটে, আগমন ঘটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রামবাসীর কবরগুলো 40 দিন আল্লাহ মাফ করে দিয়ে দেন। যেরকম আমিন, আল্লাহ কবুল করে নিন। জোরে একবার বলুন আমিন। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ দান কবুল করে নিন। হয়তো হায়াতের মালিক আল্লাহ। সকলে একটু হাত উঠাই বলুন, একটু হাত উঠান সবাই, নারাই তাকবীর। এই হাতের মালিক কে? আল্লাহ। আমাদের অর্থ সম্পদ কে দিয়েছেন? সব মালিককে। আমরা সবাই পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে করে পকেটের ভিতর হাত দেন, ওই হাতটা এবার পকেটে লাগান, ওই হাতটা পকেটে লাগান, সবাই সবাই পকেটে লাগান। এই আমার স্বেচ্ছাসেবক বাহিনী যারা আছেন এক্ষুনি ভিতরে চলে যান। আল্লাহ দান কবুল করে নিক। আল্লাহ যে যে উদ্দেশ্যে দান দান করেছেন আল্লাহ দান কবুল করে নাও। আর যদি কারোর কাছে না থাকে তো পাশাতে কর্জ করে নেন, এই সুযোগ আর আসবে না। সবাই জন্য দোয়া করে দেবো, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দিয়ে দাও। আল্লাহ ইমানি আল্লাহ এজাজুল ভাই 100 টাকা চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহ এজাজুল ভাইয়ের দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দাও, আল্লাহ ইমানি তারক্কি দাও। একজন ভাই 50 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত। আমার মা বোনের ওখানে গেছে তো সবাই, মা বোনের গেছে তো সবাই, আল্লাহ দান কবুল করে নাও। আল্লাহ মা বোনদের নেক হায়াতের উপরে দান, নেক হায়াত আল্লাহ দান করে দাও। আল্লাহ আমার মা বোনদের জন্য দোয়া করি, কিয়ামতের ময়দানে হযরতে ফাতিমাতুজ জাহরার সঙ্গে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। 500 টাকা কেন কি বললেন?
না, আপনার না, মহিলা।
আমার মা বোন, আমি সব জায়গায় দেখি যে আমার মা বোন জিতেই থাকে, প্রায় হারে না। মা বোনেরা বেশি বেশি মাহফিলে আসে আর মা বোনেরা সবচাইতে দানের হাতটা বাড়িয়ে দেয়। আমি আশা করব আপনাদের কাছে, আমার মা বোনদের কাছে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি ইনশাল্লাহ। আমার সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাইরা, এজন্য আপনারা যে যেখানে আছেন সকলে একটু সহযোগিতা করেন। আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ এই দানের বিনিময়ে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ যেন সকলকে সফল কাম করেন। জোরে বলুন আমিন। আরো জোরে একবার বলুন আমিন। আল্লাহ দান কবুল করে নাও, যে যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ সকলের দানটা তোমার আরশে আজিমে মঞ্জুর মঞ্জুর করে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
একজন মা তার ছেলে মারা গেছিল, 500 টাকা দান করে দোয়া করতে।
কেরা কেরা?
একজন মহিলা তার ছেলে মারা গেছে, তাই পাইছে, তাই 500 টাকা দান করে দোয়া করতে গেছে।
হ্যাঁ, মা মাদ্রাসা, ছেলের জন্য মা, ছেলে মারা গেছে, মা 500 টাকা দান করেছেন ছেলের জন্য একটু দোয়া করার জন্য। এর চাইতে উত্তম দান পৃথিবীতে আর একটা নেই, আছে বলে? আমার ভাইরা, মা যখন দোয়া করে এবং দোয়া করতে বলেন আমিন আমিন বলেন, চোখের পানি নাকের আগায় আসার দরকার নাই। মার চোখটা যখন বিগলিত হয়ে যায় পানিতে, তখন আমার আল্লাহ পাক তার সন্তানের সমস্ত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দেন। আমরা এই ময়দান থেকে দোয়া করি, আল্লাহ সেই যুবকটার আল্লাহ তুমি মাফ করে দিয়ে আল্লাহ তার কবরটা জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
দক্ষিণ পাড়ার রিজাউলের ছেলে 500 টাকা দান।
দক্ষিণ পাড়া রিজাউল ভাই ছেলে 500 টাকা দান করেছেন, চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দিয়ে দাও, আল্লাহ তুমি ইমানি তারাক্কি দিয়ে দাও, আল্লাহ রোজ হাসরের ময়দানে নবী পাকের সুপারিশ আল্লাহ তুমি নসিব করে দিও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
সে মারা গেছে তাদের, সে মারা গেছে তাদের দোয়া করতে সে না সে মারা গেছে তাদের দোয়া করতে বলি, সে মারা গেছে তাদের দোয়া করতে বলি।
হ্যাঁ হ্যাঁ, ও চেন হারিয়ে গেছে কার? পাইনি এখনো?
পাইছে পাইছে।
আলহামদুলিল্লাহ। সে কই? যাক আলহামদুলিল্লাহ, একজন চেন হারিয়ে গেছে, আল্লাহ পাক তার পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য দানও বেশি করে দিয়েছেন। যেরকম আমিন। আল্লাহ আমারে মারে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ মঙ্গল দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ যে যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তার দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দাও।
শিপনের নানি অসুস্থ, 1000 টাকা দান করছে।
দেখেছেন, রাত যত বেশি হয় প্রেমিকের প্রেমিকত্ব তত বাড়িয়ে যায়। জোরে কর ঠিক না? আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ 1000 টাকা দান করেছে, চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপর বরকত দান করে দাও, আল্লাহ ঈমান।
উকিলি বাপের নামে 2000 টাকা।
উকিল, উকিল ভাই, উকিল নাম কি?
উকিলি বাপের নামে 2000 টাকা।
ভালো নাম কি? উকিল ভাই, উকিল, বাস্তবে উকিল, আলহামদুলিল্লাহ। ওনার আব্বার নামে 2000 টাকা। পিছন দিক থেকে একটু যুবক ভাইরা চিৎকার দিয়ে বলুন মারহাবা। আরো বলছেন নারায়ে তাকবীর। উকিল ভাই, উকিল ভাই, আল্লাহ উকিল ভাইয়ের দান কবুল করে নিক, আল্লাহ হায়াতের উপর বরকত দান করুক, আল্লাহ ইমানি আল্লাহ তারা 2000 টাকার বিনিময়ে আল্লাহ তার দোজাহানে আল্লাহ তুমি সম্মানিত করো। যারা কবর দেশে চলে গেছে আল্লাহ তুমি কবরগুলো জান্নাতের নূর দিয়ে ভরে দাও। জোরে করো আমিন।
শিপনের নানি 1000 টাকা দিয়ে দোয়া করতে বলি।
শিপনের নানি অসুস্থ, 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দান কবুল করে নেন। চিৎকার দিয়ে বলুন আমিন। আল্লাহ শিপনের দাদির রোগ শক্তি কালে তুমি শেফা দান করে দিয়ে দাও। জানি না যারা কবর দেশে আছে, কবরগুলো তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমিন আমিন আমিন। আমার অনেক মা বোন দান করছেন, আমি সবার জন্য প্রাণ খুলে দোয়া করে দেব।
মনিরুদ্দিন বাপের নামে 1000 টাকা।
মনিরুদ্দিন বাবার নামে 1000 টাকা, জোরে কর মারহাবা।
বাপের নামে।
দাঁড়াই মনিরুদ্দিন ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ হায়াতের উপরে বরকত দান করে দাও, ইমানি তারাকি আল্লাহ তুমি দিয়ে দাও। রোজ হাশরের ময়দানে তুমি নবী পাকের তোমার নবী পাকের সুপারিশ আল্লাহ নসিব করে দিও। আল্লাহ জানি না তার হকদারেরা কবরে কোথায় আছে, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন আমিন। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাতে জীবনের কামনা আমার। ইসলামী হুকুমত সাধনা তোমার, শাহাদাতে জীবনের কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যোগ ফিরায় দিতে এই ধরাতে এবার। কারা কারা রাজি আছেন দুই হাত উঠায় দেখান, নারায়ে তাকবীর। সুশে সুশে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। সুশে সুশে আমাদের এই সমাজ, আঙুল ফুলে হলো যারা কলা গাছ। ওদের ওই প্রাসাদে আঘাত আনো, সময় তো নেই যে বসে থাকার, সময় তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাতে জীবনের কামনা তোমার। ইসলামী হুকুমত সাধনা তোমার, শাহাদাতে জীবনের কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এ ধরাতে এবার। কারা কারা রাজি আছেন দুই হাত উঠায় আল্লাহর গভীর রজনীতে দেখাই দেন নারায়ে তাকবীর।
500 টাকা দেবে না বাকি লগত।
তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগান, ওদের গলায় সেগল লাগান। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগান, ওদের গলায় ছাগল লাগান। ক্ষমা করলে ওলা মারবে সবল, ওরা সমাজেরই বড় গারদার, ওরা সমাজেরই বড় গারদার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাতে জীবনের কামনা আমার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাতে জীবনের কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে এবার। বিপ্লবী দামামা বাজাও এবার, আমামা পরায় দাও সবার মাথায়। বিপ্লবী দামামা বাজাও এবার, আমামা পরায় দাও সবার মাথায়। লেসে গুটায়ে সব পালাবে ওরা, এই অভিযান যদি চলে দুর্বর, এই অভিযান যদি চলে দুর্বর। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাতে জীবনের কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে এবার। কারা কারা যাচ্ছেন দুই হাত উঠে দেখান।
আল্লাহ কবুল করে নিন, সকলে বলেন আমিন। সম্মানিত আমার ভাইরা, এই জন্য আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই কারা কারা? কোরআন নিয়ে কবরে যাইতে চাই কারা কারা? দুই হাত উঠায় দেখান। আমরা কোরআন নিয়ে হাসরের ময়দানে উঠতে চাই কারা কারা? দুই হাত উঠলে আল্লাহকে উঠায় দেখান। আর এই জন্য কোরআন নিয়ে যদি মরতে চান, কোরআন নিয়ে যদি হাসরের ময়দানে উঠতে চান, আমরা সবাই মুসলমান, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যাই হোক না কেন, আগামী দিনে ভারত শ্যামলা একটি সুন্দর ভূমির উপরে আমরা একজন ন্যায়নিষ্ঠা মানুষের কাছে দায়িত্ব প্রদান করে আগামী দিন যেন বাংলাদেশে আল্লাহর কোরআন অনুযায়ী বিচার হয়, এই বিচার করতে যেয়ে হয়তো আমাদের জীবন দিতে হবে, হয়তো শাহাদাতের তামান্না গ্রহণ করতে হবে। এই আকাঙ্ক্ষা কার কার আছে? শেষ রাত্রে মহান আল্লাহকে দেখাইয়া দুই হাত উঠায় আল্লাহ দেখাইয়ে দেয়।
আল কোরআনের আলো।